আল্লাহ, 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 আল্লাহ। লা আল্লাহ, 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 আল্লাহ। কে হে বালক, তুমি এখানে কি চাও? এই গহন জঙ্গলের ভিতরে আমি আমার ইষ্ট নাম জপ করার জন্য একটু গহীন কাননে এসেছিলাম। এই বটবৃক্ষের ছায়ার নিচে বসে আল্লাহর নাম জপ করতেছিলাম। যদি ইবাদত করো একক মনে, তাইলে তুমি চলে যাও গহীন কাননে। তাই আমি এই গহীন কাননে এসে একচিত্তে এক মনে আল্লাহর নাম জপ করছিলাম, আমি আমার ইষ্ট নাম জপ করছিলাম। তুমি কেন আসে এখানে আমাকে বাধা দিলে? হে মানব, তোমরা জানো না, যদি আল্লাহকে পেতে চাও একক গৃহস্থে চলে যাও, আর যদি আল্লাহর নাম জপ করতে চাও গহীন কাননে এসে একটু এই বটবৃক্ষের ছায়ার নিচে দাঁড়িয়ে আল্লাহর সেই ইষ্ট নাম জপ করো, তবে তুমি তোমার মাওলাকে পাবে খুঁজে, আর নচেত পাবে না। লোকালয় তুমি সর্বক্ষণই ব্যস্ত থাকো তোমার দুনিয়াবি কাজকর্ম নিয়ে, আর আল্লাহ, আল্লাহ রাসূলকে ডাকার জন্য যদি তুমি একটু সময় পাও, তবে চলে আসো এই গহীন কাননে। আর এই গহীন কাননে বসে তুমি তোমার ইষ্ট নাম জপ করলে তুমি পাবে তোমার মাওলাকে খুঁজে। মাওলার দিক নির্দেশনা পেতে হলে একচিত্তে এক মনে এই বটবৃক্ষের ছায়ার নিচে এসে তুমি দাঁড়িয়ে একটু বিশ্রাম করো এবং একটু আল্লাহর নাম জপ করো, তবে তুমি পরিত্রাণ পাইতে পারো কাল হাসর ময়দানে। জবাব তোমার দিতে হবে বিন্দু মাত্র ত্রুটির জন্য। জাররাতুন শাররা খাইরান ইয়ারা, কোরআন পাকে আল্লাহ পাক ঘোষণা করেছে। তাই হে মানব, তোমরা সাধারণভাবে সর্বক্ষণ চলাফেরা করো, অসাধারণের পথে একটু দিক নির্দেশনা দিলাম। এই দেশ ও দেশবাসী, দেশ ও দেশের বাইরে যারা আছেন, সকলে আমার এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনি যদি ইবাদত করতে চান, গহীন কাননে চলে যান, বড় বৃক্ষের ছায়ার নিচে চলে যান, যেখানে বসে আল্লাহর নাম আপনি জপ করতে পারবেন, আপনার প্রাণ খুলে আপনার প্রভুকে আপনি ডাকতে পারবেন, সেখানেই আপনারা চলে যাবেন। এই বলে এখানে রাখছি। যারা আমার এই ভিডিওটা দেখছেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন। তাইলে 2025 নতুন নতুন কথা, নতুন নতুন কন্টেন্ট আপনাদেরকে দিতে পারবো। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।